বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ কসবা ব্রাহ্মণবাড়িয়া। আজকে বিশেষ আলোচনা অষ্টম শ্রেণী বিজ্ঞান অম্ল, ক্ষার, এসিড ও লবণ এর ব্যবহার, এই সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে এসিড ক্ষার শনাক্ত করে এই সম্বন্ধে তোমরা বিগত ক্লাসে তোমাদের জানানো হয়েছে। আমরা জানি যে আমাদের এসিড ক্ষার শনাক্ত করা হয় লিটমাস পেপার। কি পেপার? লিট পেপার, লাল লিটমাস পেপার এবং লিটমাস পেপার। আমাদের সামনে উপস্থিত আছে এখানে সোডিয়াম কার্বনেট, আরো উপস্থিত আছে সাইট্রিক অ্যাসিড, আরো উপস্থিত আছে টার্টারিক অ্যাসিড এবং নিরপেক্ষ বস্তু পানি এবং খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড। এইগুলো দিয়ে আমরা কোনটা অ্যাসিড কোনটা ক্ষার আমরা নির্ণয় করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জানো লাল লিটমাস কি করে? লাল লিটমাস ক্ষারকে শনাক্ত করে আর লিটমাস পেপার অ্যাসিডকে শনাক্ত করে। আমাদের হাতে যেহেতু আমাদের নীল লিটমাস পেপার নাই, তা এটা দিয়ে আমরা লাল লিটমাস পেপার নাই, নীল লিটমাস পেপার দিয়ে আমরা অ্যাসিড ক্ষার শনাক্ত করবো। পরবর্তী আমাদের ক্লাসে শিক্ষার্থী সুমাইয়া জান্নাত, তাকে ক্লাসটি পরিচালনা করার জন্য বলতেছি। সে তোমাদের ভালোভাবে কোনটা অ্যাসিড কোনটা ক্ষার তোমাদের বুঝাই দেবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আজকে আমরা জানবো অম্ল ক্ষার কিভাবে শনাক্ত করতে হয়। অম্লর অপর নাম হচ্ছে এসিড। আমরা জানি যেসব রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং পানিতে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে তাকে অম্ল বলে। আর ক্ষার হচ্ছে যেসব রাসায়নিক পদার্থে হাইড্রোজেন পরমাণু থাকে না, হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু থাকে এবং পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, সেগুলো হচ্ছে ক্ষার বা ক্ষারক। আজকে আমরা ক্ষার এবং ক্ষারক শনাক্তকরণ করব। আজকে আমাদের হাতে রয়েছে তেঁতুল অর্থাৎ টার্টারিক এসিড এবং লেবুর রস অর্থাৎ এটাতে আছে সাইট্রিক এসিড এবং এখানে আছে সোডিয়াম কার্বনেট। এটা একটা ক্ষারীয় পদার্থ। আজকে আমরা লিটমাস পেপারের মাধ্যমে খুবই সহজে অম্ল এবং ক্ষারক শনাক্ত করতে পারবো। যেহেতু আমাদের কাছে লাল লিটমাস পেপার নেই, এজন্য আমরা আগে নীলটাকে পরীক্ষার মাধ্যমে লাল করব, তারপরে আমরা পরীক্ষা করব। তো চলো শিক্ষার্থীরা, আমরা আজকে করে নিই।
এখন আমাদের শিক্ষার্থী লিটমাস পেপার দেওয়া হলো, সে তোমাদের মাঝে অ্যাসিড ও ক্ষার শনাক্ত করে দেখাবে।
আমরা জানি যে যেসব পদার্থে সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে সেগুলো হচ্ছে ক্ষার। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এটা একটা ক্ষারক। এখন আমরা এটাকে চিহ্নিত করব, কিন্তু এটাকে যখন আমরা ভিজাবো তখন এটা কোনো রং পরিবর্তন করবে না, কারণ লিটমাস পেপার, নীল লিটমাস পেপার যদি এটা এসিড হয় তাহলে নীল লিটমাস পেপারকে ডুবালে এটা লাল বর্ণ ধারণ করবে, এবং এটা যদি ক্ষার হয় তাহলে নীল বর্ণ নীল বর্ণেরই থেকে যাবে। কিন্তু এখন যদি আমরা সাইট্রিক এসিড অর্থাৎ এসিডে যদি আমরা এই লিটমাস পেপার ডুবাই তাহলে এটা লাল বর্ণ ধারণ করবে। এই যে আমরা এখন ডুবাচ্ছি, এই যে দেখো শিক্ষার্থীরা, নীল লিটমাস পেপার লাল লিটমাস পেপারে পরিণত হয়েছে। আবার আমরা আরেকটা পরীক্ষণের মাধ্যমে দেখতে পারি যে
আমরা টার্টারিক এসিড শনাক্ত করবো, আসলে এর মধ্যে টার্টারিক এসিড আছে কিনা আমরা অবশ্যই নির্ণয় করব।
এখন আমরা এই টার্টারিক এসিড শনাক্ত করব। এখানে রয়েছে তেঁতুল, অর্থাৎ তেঁতুলের থেকে টার্টারিক এসিড, এটি আমরা প্রমাণ পাবো এখন। এই যে দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, নীল লিটমাস পেপার লাল হয়ে গেছে এবং যখন আমরা এই লাল লিটমাস পেপারকে ক্ষারকের ভিতরে ডুবাবো তখন এটি আবার নীল বর্ণ ধারণ করবে। এই যে দেখো শিক্ষার্থীরা, আস্তে আস্তে এটি নীল বর্ণ ধারণ করছে। সুতরাং আমরা আজকে জানতে পারলাম কিভাবে অম্ল এবং ক্ষার শনাক্তকরণ করতে হয়। আশা করি তোমরা আমাদেরকে পছন্দ করবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।